দীর্ঘ বছর পর দেশে ফিরলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ডিসেম্বরে জাতীয় নির্বাচনকে সামনে রেখে দলের ভাবমূর্তি উদ্ধার ও শৃঙ্খলা ফেরাতেই এই প্রত্যাবর্তন বলে মনে করছেন বিশ্লেষকরা। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। সব জল্পনা ভেঙে গতকাল রাতেই দেশে পা রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রায় এক যুগেরও বেশি সময় পর দেশের মাটিতে তার এই প্রত্যাবর্তন। ডিসেম্বরে আসন্ন নির্বাচনের দলের হাল ধরতেই এই সিদ্ধান্ত বলে জানা গেছে। গত কয়েক মাস ধরে দলীয় নেতাকর্মীদের মধ্যে নেতৃত্ব শূন্যতা ও বিশৃঙ্খলা চলছিল, যা নির্বাচনী প্রস্তুতিতে বাধা হয়ে দাঁড়িয়েছিল। এরই মধ্যে ছাত্র জনতার অভ্যুত্থানের পর গঠিত ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ঘোষণা দেন। তবে দেশ জুড়ে আইন শৃঙ্খলার অবনতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি সহ নানা অভিযোগে উত্তাল রাজনৈতিক পরিস্থিতি। বিশেষজ্ঞরা বলছেন, বিএনপির অভ্যন্তরীণ কোন্দল ও নেতৃত্বের দুর্বলতাই এই সংকটের মূল কারণ। রাজনৈতিক বিশ্লেষক ডক্টর মাহমুদুল হকের মতে, দলের উচ্চ পর্যায়ে নেতৃত্বের শূন্যতা কর্মীদের মধ্যে অনিয়মের সুযোগ তৈরি করেছে। তারেক রহমানের প্রত্যাবর্তন এই শূন্যতা পূরণে সাহায্য করবে বলে আশা করা হচ্ছে। তবে বিরোধী দলগুলি বিএনপির বিরুদ্ধে সংঘটিত অপরাধের তদন্ত দাবি করছে। নির্বাচনী মাঠে শক্ত অবস্থান নিতে দলের অভ্যন্তরে জরুরি সংস্কারের ঘোষণা দিয়েছেন তারেক রহমান। তার ভাষ্য, দলে ঐক্য এবং জনগণের আস্থাই আমাদের প্রধান লক্ষ্য। তবে এই প্রত্যাবর্তন কি বিএনপির ভাঙন রোধ করতে পারবে, নাকি রাজনৈতিক অস্থিরতা আরও বাড়বে, সেটি এখন বড় প্রশ্ন। তারেক রহমানের ফিরে আসা ডিসেম্বরের নির্বাচনে কি প্রভাব ফেলে তা এখন সময়ই বলবে। তবে এই নির্বাচনকে ঘিরে খুব শীঘ্রই যে তারেক রহমান দেশে ফিরতে চলেছেন তাই স্পষ্ট। দেশের সাধারণ মানুষের এক অংশের দাবি, তারেক রহমান পারবে দেশের স্থিতিশীলতা ফিরিয়ে আনতে। তবে আর এক অংশের দাবি, এই সব কিছুই শুধু নির্বাচনকে ঘিরে। তারেক রহমানের দেশে ফেরাকে ঘিরে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সাথেই থাকুন যমুনা লাইভের।